আজকে আমি আসছি ভালুকার, মানে ভালুকা কি তথা বাংলাদেশের একমাত্র কুমিরের খামার, যেটি আমাদের ভালুকায় অবস্থিত উত্তরায়, তা ঘুরে দেখার জন্য। তো চলেন ঘুরে দেখবো এখানে কত কুমির রয়েছে আর কি কি আছে না আছে সবকিছু আপনাদেরকে বলবো, এবং আপনারা কি করে আসবেন এবং আসলে কি কি দেখতে পাবেন, কত টাকা লাগে, ঠিক আছে, সবকিছু ইনশাল্লাহ সাথেই থাকবেন। এই সাইডটার মতো বড় বড় কুমির রয়েছে, দেখেন এখানে একটা কুমির, মানে কত বড়, এদিকে নিয়ে আসো তো। এটা তো মনে হয় যে আমার মতো প্রায় 5-6টা হইবো আর কি। আর এমন আমার মতো লোক পাইলে মনে হয় এক কামড়ে কাম শেষ করে দিব, ঠিক আছে। মানে বিশাল এরিয়া, কতটুকু লম্বা সত্যি কথা বলতে কি এটা আসলে মোবাইলে বোঝানো যাইতেছে না বা কতটুকু দূরে দেখা যাইতেছে না, কিন্তু আসলে হিউজ বড়। এগুলোই মনে হয় ডিম পাড়ে বাচ্চা হয়, যেগুলো ওই যে ওইখানে রাখা হয়েছে, ঠিক আছে। তারা গরমে হাঁপাস হুপাস করতেছে, আর এখানে কি খেতেছে, বাতাস খেতেছে না। অনেক কুমির এখানে, এই যে এইখানে এখানে এখানে, ঠিক আছে, দেখতেই পারতেছেন। অনেক পর্যটক আছে, তারা এগুলো দেখি ছোট ছোট কুমিরের বাচ্চা, তারা কিছু আছে কি বলে পানিতে রয়েছে, আবার কিছু উপরেও রয়েছে। মানে এই যে দেখেন কি পরিমাণ, এমন হাঁ করা দিচ্ছে, এবারে খাইবে নাকি, এই অবস্থা। পরিবেশটা মোটামুটি সুন্দর আছে, একবারে একটা গ্রামীণ পরিবেশ, ঠিক আছে। কুমিরগুলা রাইট রাইট, কোনো কথাই শুনে না, ঠিক আছে না, রিল্যাক্স মোডে আছে, আসেন, ঠিক আছে। তো আপনি ইচ্ছা করলে আসতে পারেন আপনার ফ্যামিলি নিয়ে, সুন্দর এই পরিবেশে কুমির দেখবেন। এ মামা এদিকে এসো, এই যে দেখো এখানে কত বড়, এখানে এখানে এই কুমিরগুলো কিন্তু অনেক বড় বড় দেখা যাচ্ছে, ঠিক আছে। এই দেখো কত বড়, একটু ধরতে পারলে মনে হয় ভালো লাগতো, হ্যাঁ একটু কথাবার্তা বলতাম। ওই এদিকে আসবি? থাক আসো। এই এখানে কি লাগছে, কুমিরের ডিম পাড়ার বাসা। এ মামা মাথা নষ্ট, এই দেখো কত বড় কুমির, দেখো এটা হিউজ বড়, ঠিক আছে, দেখা যায়, এটা কিন্তু বিশাল বড়। এটা যদি কাছে গেলে একবারে আমার নাস্তা হিসাবে মনে হয় ইউজ করতে পারতো, একবারেই কাম শেষ। এই যে পাইয়ে গেছি মামা, পাইয়ে গেছি কাছাকাছি, একটু এ থেকে দেখো, হ্যাঁ কিন্তু হিউজ পরিমাণ। ধরবো, হ্যাঁ যদি আমি হাত ঠেলে দেই পরে কামড় দিয়ে হাত ধরে পরে কি করাম। হ্যাঁ ওই দেখো ঘুমাইতেছে। হ্যাঁ এই দেখেন এখানে তারা রিল্যাক্স মোডে রয়েছে, ঠিক আছে। সে এই যে ঘুমাইতেছে, মানে ঘুম, আহ শান্তির ঘুম, এই চৈত্রিক দুপুরে শান্তির ঘুম ঘুমাইতেছে, ঠিক আছে। ওই যে ওখানে পানির ব্যবস্থা রয়েছে, টলমল পানি, আর পাশে প্রচুর কুমির।
সেমটা দিলাম, যা কেউ চোখ না লাগে যে, ঠিক আছে না? কোনো জায়গায় বাদ দিব না, এখানে উপরে উঠে নিচে মানে কুমির দেখতে হবে, ঠিক আছে না? মানে এক টাকাও বাদ দেওয়া যাবে না, কুমির দেখতে হবে। হ্যাঁ, বুঝতে পারতেছেন, এটা উপরে উঠে এরা কুমির দেখতেছে। বন্ধু, এখানে কিন্তু লিচু গাছে লিচু ছাড়ছে, আমরা কিন্তু একটু লিচু বড় হলে আসতে পারি, ঠিক আছে? কোনো কিছু বাদ দেওয়া যাবে না, ঠিক আছে? ঝুঁকি, যত ঝুঁকি তত নিকি আমরা। ওরে বাবা রে, ওরে বাবা,
মজা, কি মজা রে,
মজা খাইতেছে মজা। তো যেহেতু টাকা দিয়ে আসছি কুমিরের খামারটা দেখার জন্য, তাই কোনো কিছু বাদ দেওয়া যাবে না, ঠিক আছে? ওরা দুল খেললে তো মনে হয় যে 5 টাকা কমলো, কারণ হচ্ছে তেল খরচ করে আসছি, আবার লাঞ্চ করে আসছি, ঠিক আছে, টিকিট কেটে আসছি। বড় বিষয় হচ্ছে আপনি কিন্তু ইচ্ছা করলে আপনার ফ্যামিলিকে নিয়ে আসতে পারেন, যেখানে পার্কের যে পরিবেশ থেকে আমার কাছে মনে হয় এই পরিবেশ একটু ভালো, কারণ হচ্ছে গিয়া নিবিড় পরিবেশ, আর এখানে এত পরিমাণ গ্যাদারিং নাই মানুষের। আর তারা চেষ্টা করছে যে এটা একটু মানে পর্যটক কেন্দ্রিক করার জন্য অনেক কিছু উদ্যোগ নিয়েছে ছোট বাড়ি, ঠিক আছে? আর ভালুকা থেকে উত্তরা বা এই কুমিরের খামার খুব একটা দূরে না, কিন্তু তারা ওইভাবে হয়তো বা মার্কেটিং করতে পারে নাই, তার কারণে মানুষ এখানে খুব কম আসে। তুই দেখা যায় এখানে ঘর আছে, বাচ্চাদের খেলার জন্য ব্যবস্থা রয়েছে। মানে বসার জন্য বা ঘোরার জন্য সত্যি একটি নিরিবিলি গ্রামীণ পরিবেশ রয়েছে, কিন্তু এরপরেও মানে 150 টাকা মনে হয় আমার কাছে একটু বেশি, ঠিক আছে? বিশ্বাস করবেন না তারা যে কতটা সুন্দর পরিবেশ করছে বা একটা গ্রামীণ যে পরিবেশ রয়েছে। আমি এখানে বসার জন্য এই পাশে পুরা একটা জঙ্গলের মতো অবস্থা, ঠিক আছে, একবারে গ্রামীণ আর কি, মানে পাখির কিচিমিচি করতেছে, ঠিক আছে। আর এই যে এখানে বসার জন্য ব্যবস্থা রয়েছে, একটা সুন্দর একটা ঘরের মতো রাখছে, হ্যাঁ। তো ভালুকার মধ্যে এত নিবিড় পরিবেশ, এত সুন্দর পরিবেশ মনে হয় অন্য কোনো পার্কে নাই। যেহেতু এটা ইদানিং পার্ক সিস্টেম করতেছে এবং মানুষ আসার জন্য অনেক কিছু করতেছে, তো মনে হয় ওদের ভবিষ্যতে একটা ভালো পরিবেশ হবে ইনশাল্লাহ। আর যেহেতু এরিয়াটা অনেক বড়, মানে বিশাল এরিয়া, ফ্যামিলি নিয়ে আসলে বা বন্ধু বান্ধব আসলে মোটামুটি সময় ঘুরতে পারবে আর কি, বা ঘুরে। এগুলো মূলত পদ্ম ফুল গাছ, ঠিক আছে? এখানে পদ্ম ফুল আছে। এ মাছে ওয়াশ করতেছে রে, মাছ তো বড় বিষয় না, এটা তো কুমিরের ইয়া, এখানে কি কুমির আছে নাকি আল্লাহ জানে, আমি উঠে পড়ি নাকি, উঠে পড়লাম। কুমির থাকলে ওরা আবার জালে গোল। খুবই উল্লসিত। আপনি দেখেন, দেখি বন্ধু, দেখি একটু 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 তাকাও তো, বি স্মাইল স্পেস দেখতেই পাচ্ছেন। হ্যাঁ ঠিক আছে। এই পাশে দেখেন এখানে সুন্দর বসার জায়গা রয়েছে, ওই যে ওখানে একটা দোতলা ব্যবস্থা রয়েছে, ওখানে উঠে একটু ঘুরে। বন্ধু একটু এদিকে আসো, এই যে ওই আমরা উপরে উঠবো, কত সুন্দর জায়গা। তো দেখেন এখানে বসার খুব সুন্দর পরিবেশ রয়েছে। আমরা মূলত যে উপরে উঠবো, ঠিক আছে বন্ধু, আসো এটা উপরে উঠি। এখান থেকে আমরা কুমিরের খামারটা একটু দেখবো। তো এখানে বসার সুন্দর পরিবেশ রয়েছে। ট্যাং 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 ট্যাং, বাহ বাহ। না, আমার বাড়ির পাশে একটা ইয়া করতে হবে, দোতলা একটা ব্যবস্থা করতে হবে এখানে এভাবে বসার। আসো আসো, বাহ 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 বাহ। এখানে বৈশা মানে বিকালটা বৈশা এখানে পার করলে একবারে কম খারাপ হইতো না। দেখেন এই যে সামনে পুকুর রয়েছে, ঠিক আছে। এই পাশে দেখা ওই যে সবুজ ধান ক্ষেত রয়েছে, ঠিক আছে। কলা আছে, কলা রয়েছে, ঠিক আছে। বাহ, সুন্দর না? ভালো লাগছে না? এই দেখেন কত সুন্দর।
বিভিন্ন দিবে।
বিশাল এরিয়া, অনেক কাজ করতেছে। আমাদের নিজেরই বিল বিলান্তের অভাব নাই, কিন্তু এরপরে দেখা যায় এখানে বিলের একটা সুন্দর পরিবেশ রাখছে, ঠিক আছে। বসার চেয়ার ও বাতাস, মানে বাইরেও আছে। তা আমরা লয়ে যাবো নাকি বাইরে পাতার লেগা, হ্যাঁ, বসার লেগা ভিআইপি ব্যবস্থা। আমি ধন্যবাদ দিব আমার বাল্যবন্ধু সম্রাটকে, যে আজকে নিজে আসতে পারে নাই, কিন্তু আমাদেরকে এই সুন্দর এই যে কুমিরের ফিশারি মানে প্রজেক্টে দেখার সুবিধা করে দিচ্ছে, মানে সময়টা বার করে দিচ্ছে, ঠিক আছে। তাকে অন্তর অন্তঃস্থল থেকে ধন্যবাদ দিব। আমি আরো খুশি হব যে যে পরিমাণ কস্টিং হইতেছে এই টাকাটা যদি সে দিয়ে দেয়, তাহলে আমি তার প্রতি কৃতজ্ঞ থাকবো, ঠিক আছে। আর এটার ভিডিওর ফুল ক্রেডিট আমি তাকে দিয়ে দিব, ঠিক আছে না? ও মা, কুমিরে কত হা করা দিছে দেখছেন, বিশাল বড় হা করা দিছে। আহ, দেওয়ালের মধ্যে এভাবে পোস্টার লাগিয়ে রাখছে, ঠিক আছে। কুমির দেখবেন, কুমিরের আন্ডা দেখবেন না তা তো হয় না। এখানে বলতে ডিমের ব্যবস্থা করে রেখেছে, এই যেখানে দেখতে পাচ্ছেন এই ডিম থেকে ইয়া বড় বড় কুমির হয়, চিন্তা করা যায়, মানে এই ডিম থেকে ইয়া বড় বড় কুমির, ঠিক আছে। মোটামুটি যে এরিয়া দেখলাম বা যা দেখলাম আলহামদুলিল্লাহ খুব সুন্দর, এবং ভিতরে দেখার মতো অনেক কিছু রয়েছে এবং অনেক বড় একটা প্লেস, ঠিক আছে। ফ্যামিলি নিয়ে আসার মতো একটি জায়গা, আর এখানে কিছু সময় স্পেন্ড করার মতো একটা অবস্থা রয়েছে। তো মূলত ভালুকা থেকে আসবেন, উত্তরা থেকে একটু সামনে আগে যে করে বললেই দেখিয়ে দিবে যে এই কুমিরের খামার। এখানে আসার পরে জনপ্রতি 150 টাকা চার্জ, এটা মূলত একটু বেশি, আর বাচ্চাদের জন্য হচ্ছে 100 টাকা। এটা বাচ্চাদের জন্য 50 টাকা এবং বড় মানুষের জন্য 100 টাকা করলে মনে হয় ভালো হতো, যেহেতু ভিতরে যাই আছে কিন্তু মানে 150 টাকা প্রাইসটা একটু বেশি হয়ে যায়, ঠিক আছে। ইনশাল্লাহ আসবেন, যেহেতু ভালুকার মধ্যে একটা সুন্দর একটি জায়গা পুরা বাংলাদেশে নাই, তো আসবেন, দেখবেন, ঘুরে যাবেন। আর যেহেতু হিউজ এরিয়া, বসার মতো স্পেস আছে বা বাচ্চাদের খেলার মতো অনেক কিছু রয়েছে, তো আমার মনে হয় এখানে আসলে একবারে খারাপ লাগবে না।